যখন একটা বিচারের ব্যবস্থা হায়েস্ট সুপ্রিম কোর্ট হায়েস্ট জুডিশিয়ারি সেখানে কেস চলছে কেস বিচারাধীন এবং কেসটা সিবিআই দেখছে আপনারা জানেন তারা লাইভ করতে পারে কিন্তু মিডিয়া পর্যন্ত মিডিয়া ট্রায়াল করতে পারে না সেফটি সিকিউরিটি এবং কেসের ব্যাপারে আলোচনা করতে পারে না এমনি আলোচনা করতে পারে কিন্তু যে ইনভেস্টিগেশন হচ্ছে ইনভেস্টিগেশন সম্বন্ধে আলোচনা করতে পারে না এটা বিচারের রায় আছে যেহেতু কেসটা এখনো বিচারাধীন আছে এবং আগামী সতেরো তারিখে সিদ্ধান্ত নেওয়ার দিন আছে তাই আমরা সুপ্রিম কোর্টের আদেশ মেনেই আমরা ভেতরে ভিডিও করবার ব্যবস্থা করেছিলাম যাতে টোটালটাই প্রিজার্ভ থাকে দরকার হলে আমরা এটা তাদেরও দিতে পারতাম কোর্ট চাইলে কোর্টকেও দিতে পারতাম আমরা ভেবেছিলাম যে আমরা পাঁচটা পঁয়তাল্লিশের মধ্যে ডেলিগেটসের আসতে বলেছিলাম চারটে পঁয়তাল্লিশ যদিও তারা অনেকটা দেরি করে এসেছিলেন তাতেও আমরা কিছু মাইন্ড করিনি কারণ এটা ছোট বড়ার মধ্যে ব্যাপার নয় চেয়ারে চেয়ারে ব্যাপার নয় আমি মনে করি মানুষকে কেয়ার করাটাই আমাদের বড় ব্যাপার আমি আজকে প্রেস করতে গিয়ে প্রথমেই বলবো আমি যেটা ঠিক করেছিলাম নির্যাতিত নির্যাতিত তিলোত্তমার ব্যাপারে আমরা একটা শোক প্রস্তাব নিতাম আজকে সীতারা মিচুরিও মারা গেছেন সেখানেও আমরা একটা এক মিনিট কন্ডোলেন্স করতে পারতাম আমরা দু ঘন্টা ওয়েট করার পর দু ঘন্টা পাঁচ দশ মিনিট তিন দিন সমানে অপেক্ষা করছি আমি জানি বাংলার মানুষের একটা আবেগ আছে বাংলার মানুষের প্রথম থেকেই সহানুভূতি আছে নির্যাতিতা বিচার পাক তার জন্য তার পরিবার বিচার পাক তার জন্য এবং আমি নিজেও মিছিল করেছি আপনারা দেখেছেন আমরা সবাই তাদের পরিবারের সাথে একমত সিবিআই তাড়াতাড়ি বিচারটা করুক ক্ষেত্রে আমাদের কোনো বিচারিতা নেই কেসটা এখন মাননীয় উচ্চ আদালতে আছে এবং সিবিআই ইনভেস্টিগেশন করছে বলে আমি সিবিআই সম্বন্ধে কোনো কমেন্টসে যাব না মনে রাখবেন আজকে আমাদের আলোচনাটা ছিল বিশেষ করে ডেভেলপমেন্ট ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট সেফটি অ্যান্ড সিকিউরিটি অফ দ্য ডক্টর যেটা কোর্ট আলোচনা করেছেন কোর্টের যে আলোচনা আছে সেই আলোচনার মধ্যেই আমাদের থাকতে হবে তার কারণ তার উপরে আমরা উঠতে পারি না যদি কারো বিরুদ্ধে কারো অভিযোগ থাকে সিবিআই তো কেস করছে তাদের কাছে তারা জানাতেই পারেন কেস তো এখন ওয়েস্ট বেঙ্গল পুলিশের কাছে নেই আর দুই হচ্ছে টেলিকাস্টের ব্যাপারেও আমরা ওপেন মাইন্ড কিন্তু আমাকে কতগুলো পসিডিউর মানতে হয় যখন ম্যাটারটা সাবজুডিস থাকে বিচারাধীন থাকে আমি যদি সবটাই টেলিকাস্ট করি সুপ্রিম কোর্টের কেস নিয়ে কেউ যদি হট করে কারণ বাইরে আমরা অনেকগুলো দেখেছি যেখানে সিজে কেউ ক্রিটিসাইজ করা হয়েছে সুপ্রিম কোর্টে হট করে যদি কেউ এই নিয়ে মন্তব্য করেন তাহলে আমার আমার কি দায়বদ্ধতা থাকবে না না আমাদের সরকারি অফিসের যারা প্রধান অফিসারদের তাদের দায়বদ্ধতা থাকবে না সুতরাং আমরা এমন কিছু করতে চাইনি যাতে অচল অবস্থা অবস্থা দূর না হয় আমরা ফিরিয়ে দেওয়ার জন্য এবং সেটা আমরা চিঠিতে লিখে দিয়েছিলাম যে লাইভ টেলিকাস্ট আমরা করতে পারবো না কিন্তু টোটালটাই রেকর্ডিং করা হবে আপনারা জানেন আমরা নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম তা তাদের মতো যে কোনো ইস্যু ঘরের ভেতর তুলতেই পারতেন এবং তারপরে গিয়ে তারা প্রেসকে বিপ করতেও পারতেন